এস আই আর নিয়ে তো আমাদের পার্টি থেকে তো অলরেডি অনেক ব্যাপারে প্রতিবাদ করা হয়েছে এবং এস আই আর নিয়ে আমাদের সংগঠনের অভিষেক বন্দ্যোপাধ্যায় গোটা ব্যাপারটা দেখছেন, সেই গোটাটাই আমাদের সবাইকে মিলে কাজ করতে হবে। কিন্তু এস আই আর নিয়ে আমার একটা বক্তব্য হচ্ছে, যে কথাটা বলছে, যেভাবে এস আই আর হচ্ছে এবারে সেইভাবে এস আই আর কখনো হয়নি। আজকে যদি বলেন যে বেস লেভেল হচ্ছে 2002, যদি বেস লেভেল হয়ে থাকে, তা 2002 বেস লেভেল হয়ে থাকে, তাহলে পরবর্তীকালে সমস্ত ইলেকটোরাল রোলকে ইনভ্যালিড করে দিচ্ছে, কারেক্ট? ইনভ্যালিড করে এবার 2002 বেস লেভেল থেকে যার যার রেফারেন্স আছে তারা আসবে, নিউ ইনক্লুশন হবে না এক্সক্লুশন হবে, সবই হবে। প্রশ্নটা হচ্ছে আমার, যদি 2002 যদি বেস লেভেল হয়ে থাকে, সেই ভিত্তিতে যদি এগোনো থাকে, তাহলে আজকে 2025-এর জানুয়ারিকে বেস লেভেল করে কেন বুথ বাড়ানো হলো? যদি 2025-এর জানুয়ারির ভোটার লিস্টকে মেনে যদি আজকে বুথ বাড়ানো হয়, তাহলে 2025-এর জানুয়ারি পর্যন্ত যা যা ভোটার লিস্ট আছে তাকে মান্যতা দিতে হবে। এটা একটা সিম্পল একটা silent rigging by the BJP through the Election Commission, nothing more than that. কোনোটা তো ইনকনসিস্টেন্ট কথা বললে হবে না, তো কনসিস্টেন্সি চাই। 2025-এর ভোটার লিস্ট দেখে কটা বুথ হবে ডিসাইড করছো, আর ভোটার লিস্টের নাম ইনক্লুশন এক্সক্লুশনের ক্ষেত্রে তুমি বলছো 2002 থেকে পর থেকে 2025 জানুয়ারি পর্যন্ত যে ভোটার লিস্ট আছে তাকে মান্যতা দেবো না, তা হয় না, দ্বিচারিতা হয়ে যাচ্ছে, ইনকনসিস্টেন্ট বিটুইন টু।